পড়ছিলাম প্রনয়ের রূপকথা, কলমে ফাতেমা তুজ, পর্ব সংখ্যা ৬২। ঝনঝন শব্দে গ্লাসটা ভেঙে গেল। মাত্রই ঘরে এসেছিলেন আবিদা। তিনি আতঙ্কগ্রস্ত হয়ে বললেন, এটা কি করলে তুমি? কি করলাম? এভাবে গ্লাস ভাঙলে কেন? আয়না পেছন ফিরে চাইল, চোখ দুটো অসম্ভব লাল। আবিদা ভরকালেন, আয়ানা কি হয়েছে? কি হয়নি মা, আমার সবটা শেষ হয়ে গেছে। আমার চোখের সামনে কেউ প্রেম করছে, আমার চোখের সামনে। আবিদা বুঝলেন না মেয়ের কথা। আয়ানার গা কাঁপছে, চোখ দুটো রক্তিম। কুহু দীপ্র দাদাভাইয়ের ঘর থেকে ভিজে অবস্থায় বের হয়েছে। দীপ্র বাড়ি এসেছে? এসেছে। আবিদা কি বলবেন বুঝলেন না। আয়ানা এবার চেঁচিয়ে উঠল, তোমরা আমাকে ধৈর্য ধরতে বলেছিলে, সেই ধৈর্যে আমার সবটা শেষ হলো। আমাকে না আগাতে দিচ্ছিলে আর না কিছু করতে দিচ্ছিলে। আসল দোষী তো তোমরা মা। আয়ানা, এটা কি বললে তুমি? আমরা দোষী? হ্যাঁ, তোমরা দোষী। তোমাদের জন্যই আমার সবটা সবটা শেষ। চোখের সামনে থেকে চলে যাও, চলে যাও বলছি, বলে হুঙ্কার তুলল আয়ানা। আবিদা না গিয়ে মেয়ের কাছে আসতে চাইলেন। আয়ানা তৎক্ষণাৎ হাতে থাকা ফোনটা ছুঁড়ে ফেলল আয়নাতে। বড় আয়নাটা ভেঙে গেল। আবিদা চমকে পিছু হটলেন। আমার চোখের সামনে থেকে দূর হও। আবিদাকে বের হতে হলো। তার দু চোখে জল। তিনি বের হতেই দেখতে পেলেন ববিতা দাঁড়িয়ে। ভাঙার শব্দ তার কানে এসেছে। আপা, কি ভাঙল? আবিদা চোখ মুছলেন, বললেন, আমার মেয়ের মন যা ভেঙেছে তোমার মেয়ে। ববিতা কথা খুঁজে পেলেন না। আবিদা যেতে যেতে বললেন, তামাশা দেখতে এসেছে এখন। অথচ এই তামাশা তার মেয়েই তৈরি করেছে। দিনের বেলাতে কি না কি করে বেড়াচ্ছে, ভিজে অবস্থায় বের হচ্ছে দীপ্রর ঘর থেকে। কথাগুলো শুনে ববিতা মূর্তির ন্যায় দাঁড়িয়ে রইলেন। দীপ্রকুহুর বিয়েটা এখনো ততটা স্বাভাবিক হয়ে ওঠেনি। দুজনে আলাদা থাকছে, এ ব্যাপারেই সবাই জানে। ববিতা নিজেও চাচ্ছিলেন ঝামেলাটা আরেকটু দমলে তবেই একসাথে থাকুক ওরা, কিন্তু এখন তো সব এলোমেলো লাগছে। বেশ চিন্তায় পড়লেন তিনি। মেয়ের কক্ষে এলেন। কুহু তখন চুল শুকাচ্ছে। মাকে দেখেই বলল, এসে পড়েছ? হ্যাঁ এলাম। তুই অসময়ে গোসল করেছিস? ফিরতে লেট হয়েছে, তাই গোসলেও দেরি হলো। তুমি তো জানো আমি গোসল ছাড়া থাকতে পারি না। জানালা দিয়ে শীতের হাওয়া আসছে। খোলা দেখে ববিতা জানালাটা বন্ধ করে দিলেন। প্রশ্ন করতে দ্বিধা লাগছে, তবুও তিনি বললেন, দীপ্রর ঘরে গিয়েছিলি? এ কথায় কুহু থমকালো, জবাব দিল না। ববিতা এগিয়ে এসে মেয়ের বাহু টেনে ধরলেন। তুই নিজ থেকেই তো আলাদা থাকলি, তবে এই দিনের বেলাতেই। ববিতার কথা আটকালো। কুহুর নজরও নেমে গেছে। ও কথার মানে বুঝতে পারছিল। ও বলল, তুমি যা ভাবছো তা না মা। তবে ও ঘর থেকে ভিজে অবস্থায় বের হলি কেন? কুহু কিভাবে বলবে জানে না। ও থেমে রইল। মেয়ের বাহু টেনে ধরলেন ববিতা। থাকতে হলে সব সময়ের জন্যই থাকো, এমন কিছু করো না যাতে আমার কথা শুনতে হয়।
কুহু কিছুই বলতে পারল না। ববিতা ফোঁস করে দম ফেললেন, বললেন, যদি প্রয়োজন হয় তবে ট্যাবলেট খেয়ে নিও, সময়ের আগে কোনো সিদ্ধান্ত নিয়ে নিও না। মায়ের যাওয়ার পানে কুহু তাকিয়ে রইল। খুব হতাশ লাগছে এখন। মায়ের মনের অবস্থাও ধরতে পারে। তিনি চিন্তিত, চিন্তিত কুহুর ভবিষ্যৎ নিয়ে। চারপাশের এহেন অবস্থায় কাউকেই আর ভরসা করতে পারেন না তিনি। এখন আর রাতের খাবারটা একসাথে খাওয়া হয় না, যে যার যার মতো খেয়ে নেয়। বাড়িটা কেমন হয়ে আছে। কুহু খাবার বেড়ে দিচ্ছিল কুঞ্জকে। বাচ্চাটা আজ প্রায় না খাওয়া, আবিদাও খেয়াল করেননি। কুঞ্জ সাহস করে চায়নি। কুহু ওকে রান্নাঘরের পাশে ঘুরঘুর করতে দেখে নিচ থেকেই বলল। কুঞ্জ মাথা নাড়ল, তাই ও খাবার দিচ্ছিল। ঠিক তখনই আবিদা এসে বললেন, এত দরদ দেখাতে হবে না। তিনি হাত থেকে বাটিটা নিয়ে গেলেন। কুহু ভাষাহীনভাবে চেয়ে রইল। দীপ্র নেমে আসছে, নজরে এসেছে বিষয়টা। ও এগিয়ে এলো। কুঞ্জকে নিয়েও এখন ঝামেলা করবে চাচি। করলে করব, সেসব নিয়ে এত মাথা ব্যথা না দেখালেই ভালো। ও আমার ছেলে, আমি যা বলবো তাই হবে। তাই বলে কি ওর রক্তের থেকে আলাদা করবে? করার হলে করব, রক্তের দাম থাকলে আমার ঘর এলোমেলো হতো না। কুঞ্জর মুখটা একদম শুকিয়ে গিয়েছে। দীপ্র কঠোরভাবে বলল, অশান্তি কিন্তু ভালো লাগছে না চাচি। কুঞ্জকে এসবে না চড়ালেও হয়। অশান্তির কথা বলছিস, সেটা কারই ভালো লাগে দীপ্র? অথচ এই অশান্তি তো তোরাই সৃষ্টি করেছিস। কুঞ্জ, তুমি ঘরে গিয়ে খাবে। কুঞ্জর হাতটা ধরতেই ও একটু থেমে রইল। আবিদার চোখ পাকালেন, কটমট করে বললেন, এসো সাথে। চোখের সামনে দিয়ে বাচ্চাটিকে নিয়ে গেল। দীপ্রর মেজাজ খারাপের থেকেও খারাপ হচ্ছে, কিন্তু গুরুজনের সাথে কতটাই বা কঠোর হওয়া যায়। কুহু থমকে দাঁড়িয়েছিল, চাইল ডাকে। দীপ্র পুনরায় বলল, খেয়েছিস? ও মাথা দোলালো, অর্থাৎ খায়নি। দীপ্র বলল, খাবার বার, একসাথে খাবো। কথা মতন কুহু খাবার নিয়ে আসে। দীপ্র প্লেটে তুলে দিতেই দীপ্র বলে, বস, আমার খিদে নেই। আমার আছে, আর তুই না খেলে আমার খিদেও মিটবে না, চুপচাপ বস। এ কথায় কুহু মাথা নত করে বসল। প্লেটে ভাত নিয়ে নাড়াচাড়া করতেই দীপ্র বলল, খাইয়ে দিতে হবে নাকি? না বুঝেও তাকিয়ে রইল, একদম সরল দৃষ্টি। দীপ্র বলল, কুহু, শুধু শুধু মন খারাপ করছিস। কুঞ্জ খেতে পারল না, ও ঘরে গিয়ে খাচ্ছে, কিন্তু আমি দেখতে পারছি না বলেই ওর চোখ দুটো টলমল করে উঠল। দীপ্র ফোঁস করে দম ফেলল। এই মেয়েটা ভীষণ আবেগী, আর আবেগের বসেই নানান সময় ভুল করে বসে। দীপ্র ভয়টা তো এখানেই। সময়ের স্রোতে সম্পর্কগুলো যেন কেমন হয়ে যায়। রাত্রি আর আবির দুই ভাই বোনের বিয়ের আয়োজন চলছে দারুণ গতিতে। সবাই খুব ব্যস্ততার সাথে নতুন করে সাজাচ্ছে। তবে আজকাল কণার সাথে আগের মতো কথা হয় না কুহুর। বিষয়টি মাত্রই বুঝতে পারল।
কণা রোদ পোহাচ্ছিল। কুহু এসেছিল কাপড় শোকাতে। শ্যাওলা পড়া ছাদে আচারের বয়ামগুলো রয়েছে। কুহু বয়াম খুলে এক টুকরো আচার মুখে তুলে বলল, দাদিজান রোদে দিয়েছেন এগুলো? কণার থেকে উত্তর আসে না, ও চুপ করেই থাকে। কুহু শরীর ছুঁতেই ভড়কে যায়। ও ভ্রু কুঞ্চিত করে শুধায়, কি হয়েছে তোর? আমতা আমতা সুরে কণা বলে, কিছু তো হয়নি, মনমরা দেখাচ্ছে। কি জানি, মাঝে শরীর খারাপ ছিল তাই হয়তো। সেটা তো ছেড়েছে বেশ অনেক দিন হলো, তাহলে হয়তো এমনি। কুহুর গাল গলা কপাল ছুঁয়ে দেয়। কণা চেয়ে থাকে এক দৃষ্টিতে। কুহু বলে, শরীরের তাপমাত্রা ঠিক আছে, কোনো সমস্যা মনে হলে জানাবি আমাকে। হুম বলে আবারও মৌন হয় কণা। কুহু ওর পাশে বসে, আচারের বয়াম খুলে বলে, নে। না, ইচ্ছে করছে না। তুই তো আচার খেতি খুব। হুম, এখন ভালো লাগছে না। আচ্ছা, না ইচ্ছে করলে জোর করব না বলে বয়াম লাগায় কুহু। কণা বলে, জয়নিংয়ের ডেট তো পেরিয়ে গেল, জয়েন কেন করলে না? স্কুলের জয়েনিংটা যেন কুহুর হয়েও হচ্ছে না। ও দম ফেলে, বলে, চাপ লাগছে, আবারও সময় নিয়েছি, পড়াশোনা জীবন সব তো ফ্লো হারিয়েছে। হুম বলে আবারও থেমে যায় কণা। কুহু বোনের গা ঘেঁষে বসে, বলে, মায়ের ব্যবসাটা ভালো চলছে, আমার খুব ভালো লাগছে। আইডিয়াটা কিন্তু তোর ছিল। হুম, শুধু হুঁ, আর কিছু বলার নেই কণার। কুহু কেমন চুপসে যায়। কণা হাঁটুতে মুখ গুজে দেয়, তুই কি কিছু নিয়ে ভাবছিস? না, কিছু নিয়েই না। ওহো, রাত্রিপর বিয়ে নিয়ে তো তোর কিন্তু খুব আগ্রহ ছিল কণা। সেটা তো তোর বিয়ে নিয়েও ছিল আপু। কুহু কথা হারায়। কণা মাথা তুলে তাকায়, বলে, তুই যদি দীপ্র ভাইকে বিয়ে করবি তবে সবসময় না কেন করতি? সব কিছুই কি অভিনয় ছিল? কণার হুট করে এসব কথা কেন? ভারী অবাক হয়ে বলে কুহু। কণা হেসে বলে, জিজ্ঞেস করতে পারি না? উত্তর না দিতে চাইলে দিতে হবে না। কুহু থেমে থাকে। ওর ভেতরটা কেমন কাঁপছে। ওর জীবনে চোখের সামনে এত সব ঘটেছে যে ও আজকাল এইটুকুতেই নুয়ে পড়ে। ঠিক ভুল পার্থক্য করতে ভারী কষ্ট হয়। যেমন একটা সময় মনে হয় দীপ্র ভাইয়ের প্রতি ওর আকাশ সমান আগ্রহ, আবার একটা সময় মনে হয় যদি এতই আগ্রহ তবে কেন বিয়ের বিষয়টা এখনো সহজ হচ্ছে না ওর নিকট? কেন এত দূরত্ব? এটা কি আদৌ ভালোবাসাতে পরিণত হবে, নাকি নিছকই ভ্রম হয়ে যাবে?